দাদা দাদা দেখো, ওই যে তুমি সেদিনকে অসুখ হয়েছিল, তোমার গুলো হাসপাতালে নিয়ে গেছি।
কিন্তু ইসরে
আমরা যদি ফাইজলামি করতাম তাহলে কি তোমার হাসপাতালে নিতাম?
হ্যাঁ হ্যাঁ
দাদা দাদা, তোমার যদি খালি দাড়িটা না থাকতো তোমার ময়লা ময়লা লাগতো আর চুম্মা দেওয়ার।
ওটা গান হইলো? তুই কয় একটা ভালো গান কর দেই,
তোর বেলা গান কামা গেছি, গান কামা নিয়ে নিছে। আমি চিন্তায় বাঁচতাছি না।
চিন্তাই পাচ্ছ না। তুই একটা গান কর দেই, তুই একটা গান কর।
কেরা পাগল হন, আমি যদি গান টান দেই এলাকার যত মেয়ে আছে সব আমার পাগল হয়ে যাবে।
হ্যাঁ বাবা, হে দেখছি দেখছি তোর গান। তুই যে গান টান দিলি সেদিন, তোর গানের সুর হই না, ওই যে মন্ডল চাচা আমান না এটা নাড়ি নিয়ে তোর যে দাওয়া দিল, তুই পাকার নাম ছিলি না?
হ্যাঁ
হ্যাঁ, আর গান টান দিলি বলে এলাকার ব্যাগ সেরি মানুষ, এলাকার সেরি না তো মাইকা কুত্তা হারে তোর গানে।
থাক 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 দোস্ত, ওই কথা কইস না, খালি উনি না মন্ডল চাচা না, আমি যে নেই গান টান দিছি এমন কোন জায়গা নাই যে আমি দাওয়া না খাইছি।
দেখ খারাপ তোর দুইটা, এই যে দুইটা ফুল দিয়েছি।
দোস্ত ফুল তো নিয়ে আইসোস, কিন্তু ঝামেলা তো একটাই, আমি যদি একদিন মেয়ে মাইসের ফাইজলামি না কর হারি আমার পেটের ভাত হজম অবস্থা না।
কি
বেলা তো মেলা হয়ে গেল, একটাও তো পাইতাছি না।
হন, ওটা তো তোরও পেশা আমারও পেশা। ছেড়ে মানুষের কথা না কইলে জানি কিবা নাকি।
আজকে দোস্ত একটা কথা, আজকে বুইরা জোয়ান কিচ্ছু মানব না, যদি চল্লিশ বছরের বুড়ি হয় তারও আজকে একটা কিস কইরা বম।
আবার কি না ওই গে কিস মানে
না না থাক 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 থাক
চুমা
বুঝছে
চুমা নু চুমা তো তুমি পাগল রে।
আই খারাপ তগো তগো খারাপ নড়বি না তুই, একটাও নড়বি না,
একবারে
দাদা দাদা
নড়বি না।
দোস্ত দোস্ত
দাদা দেখো তুমি কোন বুড়া মানুষ। দাদা দাদা দেখো তুমি কোন বুড়া মানুষ, এই যে হুদাই করলে আঙ্গুনো ফাইজলামি করতে চাও।
বুড়া বুড়া মানুষ খারাপ হয়, আমি হুদাই ফাজলামি করতেছি।
কি হয়েছে কন্যা কত
একবার ডাইরেক্ট কোথায়
তুই আমার নাতিনের লগে কি করতা?
কোন কোন নাতিন?
আমার নাতিনের লগে
হায় হায় দাদা, তোমার দুই কথা কোবার মন নাই আঙ্গুরে।
কি মন নাই?
তোমার নাতিনে বুঝছাও কি, তোমার নাতিন এনে না আমার গা ওই এন্দাদুল চকটি চকটিবি
হ্যাঁ, আমার আমার নাতি না, আমার নাতিনে তোর চোখ টিপে দিছে।
জিজ্ঞাসা করো, ওই যে বম্বলের কাছে জিজ্ঞাসা করো না।
তুই চোখ টিপে দিস নাই? আমার নাতিনে দিছে।
তোমার নাতিন এই যে নাতিনে দিছে না?
কেন দিছে? হাজার কথা কবি, কেন দিছে?
দিছে দিছে তোমার নাতিনি।
আমার নাতি দৌড়ার কিন্তু একবার শেষ পাইছে কিন্তু।
হ্যাঁ পাগল। দাদা দাদা দেখো, ওই যে তুমি সেদিনকে অসুখ হয়েছিল, তোমার গুলো হাসপাতালে নিয়ে গেছি।
ইসরে
আমরা যদি ফাইজলামি করতাম তাহলে কি তোমার হাসপাতালে নিতাম?
হ্যাঁ হ্যাঁ
দাদা দাদা, তোমার যদি খালি দাড়িটা না থাকতো তোমার ময়লা ময়লা লাগতো আর চুম্মা দেওয়ার।
হারাম চাতা দেখছা, হারাম চাতা কোনটার মধ্যে কোনটা বাচ্চা নিছে।
ওই রে আমার নাতিনের চিন্তা বাসি না, তগো কারণে আমার নাতিন দেখ কন্দা কন্দা ঘুরে খালি পাগলের নাগাল।
দাদা দাদা কোন দিকে সামনে নাতিন?
হন এটা কথা কই, যে মন না হেমবি যাই আমার নাতিন, এটা চিন্তা চিন্তা না।
হ্যাঁ
কিন্তু তোরা তোরা যেভাবে এলাকাতে অমুকের মেয়া অমুকের নাতিন রে যেভাবে চোখটি বিদাস চুমাচামি দাস ফাঁকে তিনে, একদিন একদিন তোরা এই মন ঠকা ঠকবি, কথাটা মন রাখিস, এই কথার কো বাসায় প্রকাশ করা যাবে না।
দাদা শুনো শুনো দাদা, তোমার কথা না আমি পালন করলাম, এখন থেকে আর জারিম করব না আমি।
ভালো হয়ে জায়গা হনো তোর করে থাকলাম, ভালো হয়ে জায়গা এই না যেন আর কোনোদিন হইন না, তা নাহলে চড়ায় দাঁত ফালাই দিন ব্যক্তি।
হ্যাঁ
কথাটা মন রাখিস।
দাদা কোন দাবা কে নিগে
আমি বাজারে যাইতেছি, বাজারে যাবো, আলু পেঁয়াজ নাই বাইতেছি না।
টেহা দাও, আমি আইনা দেই।
না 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 না, তোমার কাছে হাতে লাগবো না, আমি বাজার করা হারি
কে দাদা তুমি বুড়া মানুষ কোন হানে আবার উছাট পড়বা?
না, এত বয়স আমার বেশি হয় নাই, বুঝছো কি? তোমরা টাউডমি করবার যাবা এমপি এম ভি যাও গা।
তোমার না কেন কইলাম যে ভালো হইলাম।
মাইস মাইসেরাতে গুতা খায় না, কথাটা মন ডাইকো যা হারান তোরা যা।
যাও দাঁত দাঁত কিরিমিরি করে না দাঁত ভাঙবো। আল্লাহর বুইরা জানি কোন আল্লাহ বুইরা না তিনে নগি ঘুরাঘুরি করি দে হচ্ছে কি কি বুইরা মানুষ দুনিয়ার দুনিয়ার বানর কডর কডর হগল সময় করে।
এই এর কথা কই, বুইরা মানুষই বাকে জেনে পাই হেনে জ্ঞান দেয়।
দোস্ত আমি তো দাদারে কইলাম যে আমি ভালো এখন গা।
কি তোর জ্ঞান আছে?
কে
পাগল এখনই ভালো মুখে, আর বুইরা মানুষ কাটুর কাটুর করবই। হুন, এই যে আমাকে যেমন বয়সটা, এই বয়স থেকে আরো বিশ বছর পর্যন্ত যাইরামি ফাইজলামি কইরে এলাকা বারোটা বাজাইয়া তারপরে যখন বিয়ে শাদী করবো তখন ভালো হয়ে যাবো গা।
হ্যাঁ হ্যাঁ এখন বুঝছি আঙ্গুরু যে এই রহিম ভাই যে বিয়া করছে, বিয়ার আগে তো জাইরেম ফেজলেমি করছে, বিয়া করার পরেও জাইরেমি করলো, এটা পোলো হওয়ার পরে না জাইরেম ফেজলেমি বাদ দিচ্ছে।
এই তো বুঝছা।
তাহলে আমাদের সময় আছে, তাহলে নু যাই জাইরেমি করেন যাবো।
হ্যাঁ আহ
দোস্ত দোস্ত হন তোমার তুমি যাইতাস যে মেয়ে দেখমু ওইটারে দুইজনে যাই না দুই মূর্তিকা দুইরে I love you কই
আহ
আমার তোমার দিলি কে
তোর কালে রাখছে হাই রে সর্বনাশ করছে।
কোনো কিছুই মানুষ না দেই, তোর তো কার্তিক মাস আরাম হইছে হারাম চাতা যা।